ওয়াও ওয়াও ওয়াও, শুরুতে এই অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আজকের কালেকশন টোটালি আলাদা, এটা বলবো 2025 সালেও এরকম কালেকশন আসে নাই। এটা অনেক সুন্দর, এটা কোকোও করেছে, এটা কালামকারও করেছে বাংলাদেশে, বাট এটা খুবই ইউনিক একটা প্যাটার্নে। মানে আমার যদি পার্সোনাল যখন আমাকে বাইরে দেখেন, আমি এই টাইপের প্রোডাক্ট সিলেক্ট করব। হ্যাঁ, মানে এই টাইপের কালার, এই টাইপের প্রোডাক্ট আমি সিলেক্ট করব। অ্যান্ড এইটার ডিজাইন প্যাটার্ন অ্যান্ড স্লিভের কালার কাটিং, এইটার আনস্টিচটা যেটা একদম পিওর কটন, ওটা আমরা সেল করেছিলাম। আর এটা একদম সুন্দর করে স্টিচ করে দেওয়া আছে, যেটা মনের মতো পাবেন। তো চলেন আজকে লাইভ ভিডিওটা স্টার্ট করবো। এছাড়াও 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 কি আছে আজকে, ওই দুটো দিয়ে দেন। সাইজ ওয়াইজ পাবেন আপু, হ্যাঁ প্রত্যেকটা ড্রেসের কিন্তু সাইজ ওয়াইজ দেওয়া যাবে। এইটা আমরা এখনো দেখাই নাই আপা, এইটা অনেক সুন্দর। এই ড্রেসটা দেখ, মানে একদম ready to wear, ready to wear, ready to wear. তারপর এইটা দুইটাই আমি দেখাই দিব, বাট আমি টোটালি আজকে একটা আনকমন ড্রেস পরেছি, টোটালি আনকমন ড্রেস। ওয়ালাইকুম আসসালাম আপু, একটু কমেন্ট করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। জাস্ট একটু কমেন্ট করে জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো এই হয়ে গেল আপা আমাদের আজকের এই ড্রেসটা দেখাবে। এটার পরে যাবে আরো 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 live, but short short live হবে। হিট কোডগুলো আমি দেখিয়ে দিব, সবাই একটু কমেন্ট বাড়িয়ে দিবেন। আর এটা কোড নাম্বার লাগবে, সুপার ডুপার। এটার প্যান্টের ডিজাইনটাও সুন্দর, এটা অনেকে কালামকার বেসিক বলেও সেল করে। এটা খুবই ইউনিক, পরে আরাম, দেখতে খুবই স্ট্যান্ডার্ড, মানে আমার টাইপের আপু, খুবই স্মার্ট একটা কালার, মানে খুবই স্মার্ট টোনের মধ্যে। আপু যারা অনেক ড্রেস কেনে তাদের একটা লিস্ট করতে বলেছিলাম আপু, এত পরিমাণে মানে অর্ডারের প্রেশার আমাদের, মানে এই ডাল সিজনে মানে অফার দেওয়ার জন্য, তো এই লিস্ট যে বের করবে আসলে সময় না, আসলে সবাই অনেক অনেক ড্রেস নেয় আপু, আসলে পার্টিকুলারলি ওরকম ইয়ে করতে পারবো না যে পার্টিকুলার ওরকম নাই যে আসলে এখন যারা নিচ্ছে বা আমাদের ওল্ড কাস্টমার বেশি, রিপিট ক্লায়েন্ট আমাদের বেশি, তো দেখা যায় সবাই 5টা 10টা, কেউ হয়তো বা ভাবছে আমি 20টা নিয়েছি, অন্যজনের আলমারিতে 50টা আছে, কেউ ভেবেছে আমি 50টা নিয়েছি, অন্যজনের আলমারিতে আবার 100 থেকে 150 পিস মতো আছে। এটা বিশ্বাস না করলেও এটাই সত্যি কথা, কারণ আমরা যেই প্রাইস অ্যান্ড যে কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট দিই, আমাদের স্ট্যান্ডার্ড আলাদা আপা, আমাদের পেজের স্ট্যান্ডার্ড আলাদা। তো আমার পেজের কাস্টমাররা আমার কাছ থেকেই নেয়, ওয়েট করে। অন্য পেজে যদি সিমিলার আসেও বা আরো কপি ভার্সনও থাকে, তাও আমার কাছ থেকে তারা নিবে, কারণ এটা হচ্ছে তাদের শান্তি, সেলফ স্যাটিসফ্যাকশন। আচ্ছা, নোটিফিকেশন পেয়েছি, একটু জানিয়ে দেন চ্যানেল মেম্বার কারা কারা, চ্যানেল মেম্বার কারা কারা কোথায় আছেন, চ্যানেল মেম্বার একটু জানাই দিবেন। অনেক সুন্দর জামাটি একটু দেখাই দেই রে আপা, এটা ক্যাটালগে আপু এত সুন্দর আসে নাই। I high, এটার দামটা আগে বলে দিব নাকি? এটা সবাই নিতে পারবেন আজকে, সবাই নিতে পারবে, যারা কোনোদিন নিতে পারে নাই কিছু তারাও আজকের এটা নিতে পারবেন। এইটা তাড়াতাড়ি ইনবক্সে গিয়ে বুক করে দেন। এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছেন দৌড় দিয়ে ইনবক্সে চলে যান, জাস্ট দৌড়ের ওপরে থাকেন, সবাই নিতে পারবেন। ড্রেসটা খুব সুন্দর। আমি লুজ প্যাটার্ন পরেছি, 40 সাইজ পরেছি, যারা একটু লুজ প্যাটার্নে থাকে দেখতে সুন্দর দেখায়। আপু কেমন আছে? পালহাম ethnic inspire blue and white ড্রেসটা আপু ওটার অর্ডার দিয়ে রাখেন, ভেরি সুন ওটা রিস্টক হয়ে যাবে, জাস্ট অর্ডারটা দিয়ে রাখেন। আচ্ছা, এটা কেমন লাগে আমাকে একটু জানাই দেন আপু। এটার কোয়ালিটি ডিজাইনটা খুব পছন্দ করবেন, আর বিশেষ করে এটার মানে স্লিভের ডিজাইন অ্যান্ড প্যাটার্ন একেবারে অন্যরকম। আপু কালকে দুইটা ড্রেস অর্ডার করেছি, বাট এখনো কোনো ক্যাশ মেমো। কালকে করেছেন আপু, আর একটা দিন ওয়েট করেন। কোনো অফারের জামা ছিল, অফারের ড্রেস একটু আমাকে জানাই দেন। তো চলেন আজকে আমার পরোটা দিয়ে আমি স্টার্ট করবো। আমার পরোটা দিয়ে, যেটা খুব পছন্দ করবেন আপনারা, মানে পছন্দ আমার আজকে অ্যালার্জি বাড়ছে নাকি, নাক মুখ খুব চুলকাচ্ছে, সারাদিন যে ডাস্টের মধ্যে ছিলাম। এটা অনেক সুন্দর। তো আমি একটু স্টার্ট করি। আমাদের এখানে সাইজ দেওয়া আছে, আমার হাতের সাইজটা 42, ওকে। অ্যান্ড এইটা আবার সুন্দর করে কট পাইপিং করে, একটু জাস্ট ফলো করে দেখে নেবেন। মার ডালা কোয়ালিটি, এইটা যারা কোয়ালিটি বুঝবে এই ড্রেসটা তাদের জন্য, এটা সবাইকার জন্য না। আর এইটা 1800 টাকাও না, 1800 টাকারও অনেক নিচে এটার প্রাইস, 1800 টাকাও না, 1800 টাকারও অনেক নিচে। এটার শুধুমাত্র প্যাটার্ন আর ফ্যাব্রিক্স এর জন্য আপু এটা খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হলো এইটা। আপু আমার যতগুলো আনারকলি সব আপনার থেকে নেওয়া। আচ্ছা, পড়তে ভালো লাগে, আচ্ছা কভার আপের কাজ করে, thank you so much আপু। তো এটা গেল সুন্দর করে আমাদের আছে। এটা কিন্তু মোটা যে মজবুত যে লেসের কাজটা দেওয়া, অ্যান্ড সেলাইয়ের মানের কোয়ালিটি দেখেন পরিবর্তন এসেছে আপা। যদি বলি যে পরিবর্তন আসে না, অনেক ইমপ্রুভ হয়েছে এই সেক্টরের। পাকিস্তানি ড্রেসগুলোর স্টিচিং অনেক অনেক পরিবর্তন এসছে। এখানে আমাদের সুন্দর করে বাটন করা আছে, টার্সেল দেওয়া, একেবারেই অন্য রকম আপা এটা। হ্যাঁ, টোটালি আলাদা কিছু পাবেন এটার মধ্যে। অ্যান্ড এটার সাইডে হোয়াইট কালারের প্রিন্ট, এটা আলাদা জয়েন্ট না, প্রিন্টের কাপড়টাই হোয়াইট, এখানে কোনো জয়েন্ট না, এটা জাস্ট এখানে এরকম, যেটা অরিজিনালটার সাথে যেভাবে দেওয়া সেম ওভাবে আমরা অ্যাডজাস্ট করেছি। আপু অনলি AsterLifestyle থেকে ড্রেস দিয়ে, অন্য কোনো দোকানের ড্রেস না। আরে আপা thank you so much. তো এইটা আমরা তো সব দিচ্ছি, অন্য জায়গায় যাওয়ার দরকারটা কি? আমরা যদি না দিতে পারতাম তাহলে। আর রাতের খাজানা তো আরো ওয়েট করছে, অনেক সুন্দর। এটা ভিজলো কি সেটা? হ্যাঁ, পানি ছিল হাতে। আচ্ছা, সো এইটা জাস্ট দেখেন, এটার আপা যেখানে যেই কালার দরকার সেই, এখানে হচ্ছে এটা কি কালার, পেস্তা গ্রিন না মিন্ট কালার বলবো?
এটা কি কালার, লাইম কালার বলবো না কি বলবো, কালারটা খুব সুন্দর লাগছে, মানে পশ। এগুলো আবার আমার কাস্টমাররা বুঝে না, অফিসে সবাই এরকম বলতেছে যে খুব সুন্দর দেখাচ্ছে, কারণ আসলে বাস্তবে খুব স্ট্যান্ডার্ড একটা কালার, বাট সবাই আসলে লাইভের মধ্যে দেখে বুঝে না যে কতটা সুন্দর। তো এখানে প্রিন্ট করা আপা, এই লেসিং এর কাজগুলো দেওয়া। আমার বলবো, আমাকে যদি কেউ পছন্দ করতে বলেন আমি এটাই পছন্দ করবো, মানে আমার টাইপের, মানে আমি যে টাইপের ড্রেসগুলো নিজে পরি একদম ওভাবে করা। শুন আপু, এটা মাসলিন কটন, কটন বাট হাতে নিলে সিল্কি মনে হবে, এই জন্য লাইভে আমি ক্লিয়ারলি বলে দিচ্ছি। আপু তোমাকে অনেক ভালো লাগে অ্যান্ড তোমার কালেকশন আপু, thank you so much. Size আপনারা পাবেন হচ্ছে 38, 40, 42, 44, 46 ইঞ্চি টেপের সাইজ ওয়াইজ যে বডি সাইজটা ও সাইজে পাবেন। আচ্ছা, লেন্থ হবে 41, মিডিয়াম লেন্থের মধ্যে 41, 38 একটা best cutting length, and sleeve length হবে আপু 21 মতো। হ্যাঁ, অ্যান্ড এইটার যে প্রাইসে যাবে আমি জাস্ট অবাক। আর এটা না পা, একটা গোপন কথা বলি, এটার স্লিভটা আমার খুব পছন্দ, বিশেষ করে এখানে যে অফ হোয়াইট কালার বা মিল্কি হোয়াইট কালার দিয়ে যে কম্বিনেশনটা করা, আমার পছন্দ খুব এটা। তুমি যেমন সুন্দর, তোমার কালেকশনগুলো অনেক সুন্দর, thank you so much. Sleeve length হবে 21, 38, 40, 42, 44, 46 হবে বডি সাইজটা। ড্রেসের লেন্থ হবে 41 এ, কেমন? অ্যান্ড এইটার হচ্ছে আপা আমি একটু অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইনটা, এখানে বাটন করা আছে, টার্সেল দেওয়া, চিকন কর্ডিং পাইপিং এর কাজ দেওয়া আছে। আপু এটা সিল্ক না, এটা কটন, এটা একদম 100% কটন, বাট এটার টেক্সচারটা বুনন করার সময় যে টেক্সচারটা ইউজ করা হয়, এটা অনেকে হাতে নিলে সিল্কি কটন মনে হবে, বাট it's cotton আপু, সিল্কি কটনের মিক্সড একটা কম্বিনেশন। হ্যাঁ, মানে হাতে নিলে মনে হবে একটু সিল্কি, বাট কোনো ইচিং বা সিল্ক না পায়, এটা কটন, বাট আপনাদের কাছে মনে হবে সিল্কি কটন, বাট এটা 100% কটন। এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, এটা খুব সুন্দর, কালার ওঠার কোনো চান্স নাই, শ্রিঙ্ক করবে না, খুব সুন্দর সিল্কি কটন মতো মনে হবে আপনাদের। বাট আমাদের যা যে অনেক দক্ষ, যে কাপড়টাকে বুনন থেকে স্টার্ট করে শুরু করেছে, সে বলবে এটা কটন। আমি আর এত আরাম, ইচিং করা, খোঁচা লাগা, গরম লাগা যে ব্যাপারগুলো, ব্রিদেবল ফ্যাব্রিক কিনা। আর অবশ্যই এটা যেহেতু লাইট কালার আপা, ইনার আপনাকে ক্যারি করা লাগতে পারে। হ্যাঁ, আর যদিও আপা ইনার লাইট কালারগুলোর সাথে পরতেই হয়, তাই না? যেহেতু লাইট কালার, একটা ট্যাঙ্ক টপ পরে নিলেন। এবার আসবো আমি এটার প্যান্টে, মানে এটা এতক্ষণ দূর থেকে এটার প্যান্ট বুঝেন নাই, এই ড্রেসের প্যান্ট হচ্ছে এইটা আপা। অ্যান্ড এইটার যেই টাইপের প্রাইস দেওয়া হচ্ছে আপু, আনারকলি দেখাবো রাতের লাইভে, আনারকলি থাকবে আজকে, 3 পিস থাকবে একটা আনারকলি। তো এটা খুব সুন্দর করে ডিজাইনটা করা অ্যান্ড ডিজিটাল প্রিন্ট করা, টোটালটার মধ্যে আপা এরকম self print and digital print করা, যেটা খুব সুন্দরভাবে দেওয়া। অ্যান্ড এটা গেল আপা নামাজি ওড়না, ওড়নাটা দেখাইতে, ওড়নাটা সলিড কটন, যেটা হাতে ধরে মনে হবে একদমই কটন। এটা হাতে ধরলে 80% কটন, 20% সিল্ক মিক্সড করা মনে হবে, বাট এটা 100% এটাও কটন, পরে আরাম পাবেন। যদি আমাকে বলেন রাফ ইউজ করার জন্য কেমন, এটা পরে খুব আরাম পাবেন। আর এটা হচ্ছে নামাজি ওড়না, শ্যাডো দেওয়া আছে। যতদিন যাচ্ছে ওনার নতুনত্বতার ছোঁয়া, ওনার বুননটাই এরকম স্কোয়ার শেপিং এ সুতার কাজটা দেওয়া, ওড়নাতে কাঠের বোতাম প্লাস হচ্ছে টার্সেল দেওয়া আছে। নামাজি ওড়না আপা, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। এটা অনেক বেশি সুন্দর, টোটালটা নামাজি ওড়নার মধ্যে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। মা আপু আপনার কারখানা আনারকলি সবচেয়ে বেস্ট, অবশ্যই আপু ওটাও দেখাবো, আজকে রাতেই দেখাবো। সো এটা অর্ডার করে ফেলেন। এটার প্রাইসটা আমি বলে দেই, এমন একটা প্রাইস, এটা এখন ইনবক্সে আগুন লেগে যাবে, এমন একটা প্রাইস, মাত্র 1700 টাকা মাত্র। আপু সবসময় না কম দামে এত সুন্দর জিনিস পাওয়া যায় না। এটা শুধুমাত্র অনলাইনে দেখানোর জন্য না, এটার কোয়ালিটি, এটার কালার আপনারা খুব পছন্দ করবেন, মানে পছন্দ করার মতো একটা জিনিস। অ্যান্ড এইটার মধ্যে সুন্দর করে সেলফ প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের মতো করে কাজ দেওয়া আছে। অ্যান্ড এইটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1700 টাকা। জাস্ট এটা পিক করে ফেলেন, আর কিছু করতে হবে না, জাস্ট পিক করে ফেলেন। আউটসাইড ঢাকা ডেলিভারি সিস্টেমটা কি আপু? আউটসাইড ঢাকাতে ক্যাশ অনে যাবে। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, এরিয়ার ডিটেলসটা আমাদেরকে দেন। এবার আমি এটা পড়বো, এটা এবার আপু নতুন যেটা আরেকটা আসছে, মোস্তফাকে ডাকতে বাইরে যেতে হবে। আচ্ছা এইটা আমি একটু পরে আসি, আপনারা জাস্ট এটা একটু দেখেন, মানে কোনটা ছেড়ে। এইটা আবার আরেকটা কালার আপা, এটা পুরাটা আঘানোর স্টাইলে করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা পুরাটা আঘানোর স্টাইলে করা, এটা মনের মতো পছন্দ করবেন, জাস্ট মনের মতো পছন্দ করবেন। ওরে বাবা, এই এটা তো অনেক সুন্দর। কোনটা রেখে আজকে কাস্টমাররা কোনটা নিবে, বাবারে বাবা, কোনটাকে বাদ দিবেন বলেন? মানে আর সবচেয়ে বড় কথা আপা, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা হলো সবচেয়ে বড় কথা যে হোলসেল, আমার এখানে একটু টাইট হয়েছে ড্রেসটা, সো হোলসেল প্রাইসে পাচ্ছেন। এটা ডিজাইন প্যাটার্নটা অনেক সুন্দর। আচ্ছা কোনটা ছেড়ে কোনটা নিবেন আমি কিছু জানি না, একটু কমেন্ট বাড়াইতে হবে। কোনটা ছেড়ে কোনটা নিবেন অ্যান্ড কালার কোয়ালিটি ডিজাইনটা যদি একটু দেখাতে পারতাম, কালার কোয়ালিটি ডিজাইনটা, এটা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দিব। অ্যাড করেন, 2450 দিব নাকি এটা?
আচ্ছা এখানে রাখেন কোড নাম্বারটা। আচ্ছা, এটা মিনিমাম 3000 টাকা দামের একটা ড্রেস, বাট এটা আপা আমরা যেহেতু এখন হোলসেল প্রাইসে দিচ্ছি সব জায়গাতে, জাস্ট নামমাত্র প্রাইসে। এটার কোয়ালিটি ডিজাইনটা জাস্ট একটু দেখেন, আর এতটা সুদিং একটা টোন, খুব পছন্দ করবেন। অ্যান্ড এটার কোয়ালিটির অনুরূপ বাবা, এটা একদম টপ নচ ক্যাটাগরির। এটার ওনার কালার কোয়ালিটি খুব পছন্দ করবেন আপনারা। একটু লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন যারাই আসতেছেন দেখতে পাচ্ছেন। AsterLifestyle পেজের পড়ার পর কখনো টাকা জমাতে পারো চোখে, আচ্ছা আচ্ছা চোখ টাকা জমায় কি করবেন আপু? মানুষ যা ইনকাম করে তার 70%ও ভোগ করে যেতে পারে না, কি দরকার? আমি কখনো টাকা জমাই না, জানেন তো, আমি টাকা জমাই না। আমি হচ্ছে প্রেজেন্টে বিশ্বাসী, আমি ফিউচার নিয়ে কখনো ভাবি না। টাকা জমানো আমার হয় না। আমি প্রচুর শপিং করি, ঘোরাফেরা করি, এভাবে টাকা ইয়ে করি। টাকাকে ভোগ করতে শিখুন। আমার যেটা ভালো লাগে কিনি, আমার পছন্দের জিনিসকে প্রায়োরিটি দেই। আচ্ছা, পরেরটা কালেকশনটা আছে, এটা অনেক সুন্দর আছে। এটার কালার, এটা একটু খুব অল্প কোয়ান্টিটি আছে, যার কারণে এটা নিয়ে এত বার বলতেও পারবো না, কোয়ান্টিটি আমরা কম পেয়েছি। 38, 40, 42, 44, 46 আলাদা আলাদা সাইজে যাবে। লেন্থ হবে আপা এটার 44 বা 43 বা 44 মতো। এটার স্লিভ লেন্থ হবে 22 মতো। অ্যান্ড এটার প্রাইসটা আমি বলে দিলাম মাত্র মাত্র 2450 টাকা, 2450 টাকা, মাত্র 2450 টাকায় এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। অল ওভার ড্রেসের মধ্যে আপু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। এটা আপু একটু ইউনিক আর খুব লাইট ওয়েট, এটা কিন্তু ভারী বা মোটা হবে না। ওয়ালাইকুম আসসালাম আপু, আলহামদুলিল্লাহ। আপনি হিজাবগুলো পরেন, কাইন্ডলি বলবেন আপু। আমি হিজাব নেই, আমার অনেক আগের কিছু হিজাব, অ্যান্ড আমার যে হিজাবগুলো আপু নেই, আমার শোরুম যখন ছিল ওই সময় যে হোলসেল নিতাম আপু, ওটা আপনারা খুচরা চাইলেও দিবে না, হোলসেলারদের কাছ থেকে নেওয়া আপু। তো আমি কোনো যখন আবার যেখান থেকে কিনবো আমি নামটা শো করে দিব কোথায় থেকে নিয়েছি। তো এটা হচ্ছে অনেক বেশি সুন্দর টোটাল ডিজাইন প্যাটার্নটা অনেক হাই কোয়ালিটি। আর এটা হালকা হালকা হাতে এখানটা ফাড়া দেওয়া, আর এটা অনেক ইউনিক। আচ্ছা, এটা ডিজাইনটি একটু ইউনিক, এটা কিন্তু স্টাইলটা এরকম, হ্যাঁ মানে হাতার এখান থেকে কার্ভ করে স্টাইলটা এরকম। আর এই জায়গাগুলো আপা ইচিং করবে না, খুব সুন্দর। আজকের দুইটা কালারে কিভাবে যেন আইসুদিং হয়ে গেছে আপু। সুতি কাপড়, 100% সুতি, এটা কোনো মিক্সড নাই, মানে কোনোটাতেই মিক্সড নাই অ্যাকচুয়ালি। হয় না, প্রসেসিং সিস্টেমটা ডিফারেন্ট থাকে, ওইটার প্রসেসিংটা ওভাবে করা, একটু সিল্কি বেসড মনে হয়, আর এটা একেবারে মনে হয় যে ভয়েল কাপড় যেটা ওভাবে। সো এটার মধ্যে সুন্দর করে কাজ দেওয়া পাবেন অল ওভার ড্রেসের মধ্যে আপা, এমব্রয়ডারির কাজ দেওয়া আছে অল ওভার ড্রেসের মধ্যে, সুন্দর করে এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া। এটা খুব লিমিটেড এডিশন, যেহেতু মাত্র 2450 টাকায় পাচ্ছেন ড্রেসটা। পুরো হাতার মধ্যে কাজ দেওয়া, পুরো স্লিভের মধ্যে কাজ দেওয়া। এটা ছাড়াও আমি সুন্দর করে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে ডিজাইনটা কেমন। এটা পছন্দ করবেন।
আচ্ছা, thank you আপু, you are so kind. কেন 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা আলাদা আলাদা বডি সাইজে দিতে পারো। এটা খুবই সুন্দর। অ্যান্ড এটা হলো আমাদের দামি প্যান্ট, যেটা সবসময় বলি। আচ্ছা, এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2450 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2450 টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে। ওড়নাটা খুব সুন্দর, এটার কোয়ান্টিটি অনেক অল্প, এটা নিয়ে আমি গান বাজনা করতে পারবো না। তারপর আরেকটা পরে আসবো, যেগুলো একদম চটজলদি চটজলদি দেখাই দিব। এগুলো আপা জাস্ট অল্প কয়েকটা করে করে পাবেন, জাস্ট অল্প কয়েকটা করে করে পাবেন। আর নামমাত্র প্রাইসে যাবো, নামমাত্র প্রাইসে যাবো। আমি বেশি টাইম নিব না, যেহেতু আমার আজকে শিডিউল টাইট, শিডিউলটা অনেক বেশি টাইট আজকে আপা, এর জন্য আজকে একটু ফাস্ট ফাস্ট দেখাবো। এটা অনেক পছন্দ করবেন, বিশেষ করে এটার ওড়না, এটা অনেক পছন্দ করবেন, বিশেষ করে এটার ওড়না। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ, এটা কেন করি নাই? প্রত্যেকটা সুন্দর, আপনি কোনটাকে বাদ দিবেন বলেন? চোখ জুড়ানো মনে। আচ্ছা, পরের লাইভে কি বিন কালাম ভাই মামা দেখবেন আপনারা? একটু জানাই দেন কমেন্ট করে। আচ্ছা, এইটা জাস্ট মারাত্মক সুন্দর। আর এইটার যে দামান পার্টের ডিজাইনটা, ওড়নাটা দেন, চোখ বন্ধ করেন সবাই, চোখ বন্ধ করেন আর দেখেন যে আমি এটা কি দেখাচ্ছি। এইটার ডিজাইন প্যাটার্ন অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা মাসলিনের মধ্যে আপা, ওরে বাবা রে বাবা, এটা হচ্ছে এই যে রিপাবলিকের একটা ড্রেসের মতো, আমি জানি না ওটাই কিনা। আচ্ছা, এটা হচ্ছে রিপাবলিকের একটা ড্রেসের মতো আপা, এটা অনেক কম দামে পাবেন। ওড়নাটা সুপার ডুপার সফট কোয়ালিটিতে হবে। আপু আমার দুইটা গিফট ভিআইপি কার্ড দাও, নয়তো রাগ করবো। আপু দিব, একটু সময় দিবেন, আমরা একটু রাশে আছি এখন। হয় না যে এক একটা সময় এক একটা ইয়া যায়। আমাদের পেজের এখন অবস্থা পাই ঈদের মতো, আলহামদুলিল্লাহ একটু রাশে আছি। তো যেহেতু অনেক অনেক ডিজাইনার কালেকশন রিস্টক একবারে ঢুকছে, অনেকের প্রি অর্ডার ছিল, মানে এখন এরকম অবস্থার মধ্যেই যাবে। তো এটার ডিজাইনটাও দেখে নিয়েন, অল ওভার ড্রেসের মধ্যে পাই, মানে আমি এটা এরকম কাজ কখনো দেখি নাই। এই ওড়না পরলে আর কিছু লাগবে না, বিশাল বড় সাইজের দুপাট্টা আপা। এটার প্রাইসটা আমি বলে দিই 2600 টাকা। এটা যাবে আপা মাত্র মাত্র 2600 টাকা। এটা আমরা একদম লাস্ট মোমেন্টে করলাম, দেখাবো দেখাবো করে দেখানোই হয় নাই। অল ওভার ড্রেসের মধ্যে আপা সুন্দর করে, এটা অনেক নাইস, আপনারা পছন্দ করবেন মাসলিনের মধ্যে। আমি একটু দেখাই দিই ড্রেসটা। এটা একটু কলার বেসড হবে, কাফতান গলা স্টাইলে, একদম ভায়োলেট একটা কালার, ল্যাভেন্ডার মভিশ একটা টোন। কাপড় কোয়ালিটি পিওর কটন, যেটা ভয়েল কটন বলে আপনারা পরিচিত, ওরকম একটা কটন। আর এগুলো কখনো ইচিং করবে না, এতটুকু বলে দিলাম।
রাফ ইউজ করার মতো একটা ড্রেস। অল ওভার ড্রেসেতে এরকম এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। দামান পাটটা দেখেন, বিশেষ করে যারা হিজাব ক্যারি করেন তাদের জন্য বেস্ট। দেন আমার হিজাবটা আমি পরে দেখাবো। তো এটা হচ্ছে যারা হিজাব ক্যারি করবেন বিশেষ করে তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। এটা অনেক বেশি সুন্দর, টোটাল ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। অ্যান্ড এটা ব্যাক পার্টের ডিজাইন, হাতার মধ্যে আপা হাতার কাজটা একটু দেখাই দেই। হাত আমি একটু চিকন তো একটু মোটা হলে ভালো হতো। এই যে হাতার কাজ হচ্ছে এইটা আপা, এত ইউনিক আপা, এটা সবার জন্য না, এটা যারা একটু স্টাইলিশ ড্রেস পছন্দ করে এটা তাদের জন্য। এটার স্লিভের ডিজাইনটা অনেক সুন্দর, বিশেষ করে এখানে যে এটা কিন্তু কেটে কেটে দেওয়া। হ্যাঁ, আমি এরকম স্টাইলিশ হাতা আমাদের কোম্পানিতে দেখি নাই। দাঁড়ান আমি একটু দেখাচ্ছি স্লিভটা কেমন হবে। একটু কেটে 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 দেওয়া জিনিসটা খুবই সুন্দর, মানে অনেকটা জুড়ে হচ্ছে আপা কাজ দেওয়া আছে। অ্যান্ড এটা আমি একটু দেখাই হিজাব দিয়ে পরলে কেমন লাগে। ওড়নার চতুর কর্নার দিয়ে আপা এই টাইপের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। অ্যান্ড আঁচলে এরকম করে দুইটা এপ্লিকের মতো করে সেট করা, যেটা এর আগে কোনো ড্রেসের সাথে আমরা দেখি না। আমার স্কার্ফটা দেন। তো এইটা আপা আপনারা নিয়ে নেবেন, এটা 2600 টাকা যাবে। 38, 40, 42, 44, 46 body size. ড্রেসের লেন্থ হবে 42, স্লিভ লেন্থ হবে 21, ওভারলক করা থাকবে পিওর কটনের মধ্যে। সো এই যে এরকম করে স্কার্ফ দিয়েও আপনারা সুন্দর করে পরে ফেলতে পারবেন। যারা হিজাব ক্যারি করে আরো সুন্দর করে যারা ক্যারি করতে পারে। আমার তো চুল বেরোয় আসছে, এই যে এটা যদি পরেন কোনো দাওয়াতের প্রোগ্রামে বা কোথাও গেলেন, এটা এমন একটা কালার যে কোনো মানুষকে এটাতে খুব সুন্দর লাগবে। এটা এমন একটা কালার আর এত স্ট্যান্ডার্ড লাগবে। এটা আর একটু সুন্দর করেও পরা যায়, এই যে এভাবেও পরতে পারেন। হ্যাঁ, এত সুন্দর একটা কালারে করা, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব সুন্দর। সো এটা যারা নেবেন এটার প্রাইসটা যাবে 2600 টাকা, যেটা হোলসেল প্রাইসে। কালার কোয়ালিটি অনেক সুন্দর। প্যান্ট দেখানো হয় না, প্যান্ট একই রকম আপা। হ্যাঁ, প্যান্ট একই রকম, একই কাপড়, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। তো আমরা নেক্সট লাইভ আপু সাইজ হচ্ছে 38, 40, 42, 44, 46 পর্যন্ত আলাদা আলাদা বডি সাইজে দেওয়া যাবে। লেন্থ হবে 42, জামার লম্বা 42, স্লিভ লেন্থ হবে 21। জাস্ট অর্ডারটা ডান করে চলে আসুন, জাস্ট অর্ডারটা ডান করে চলে আসুন। এটা অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, একটা সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। এটা অনেক সুন্দর একটা জামা, খুব পছন্দ করবেন। অ্যান্ড এটার পরে আমরা আমাদের নতুন কালেকশন নিয়ে লাইভ আসবো। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। মানে শুভরাত্রি না, দাঁড়ান আবার আসতেছি। আল্লাহ হাফেজ।